তুমি এখানে কি করতেছো এই তো তোমারে দেখতে আসলাম দেখো ভাইজান দেখলে ঝামেলা হয়ে যাবে তুমি প্লিজ এখান থেকে চলে যাও কে তোমার ভাইজান না আমি ভয় পাই নাকি ডাকো তার তোমার পার্মানেন্ট বুকিং দেয়া যায় ও আচ্ছা তাই পার্মানেন্ট বুকিং খুব পাঙ্খা গজাইছে না তোমার কিরমলা কে আসছে সালাম মনসুর ভাই আসসালাম কি হইছে ওই আজকের কালেকশনের টাকাটা

আপনি দিলেন না দায়িত্ব আমারে আপনার কথা আমি না রাখতে পারি বলেন ওই জন্য আর কি